আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 10 বছর আগে গ্রাম ছেড়েছি, কিন্তু গ্রামের মানুষের প্রতি ভালোবাসা একটুও কমেনি। আজ আমি নিজ হাতে চালের খুদ দিয়ে লাতা ভেজে গায়ের মেহমানদেরকে খাওয়াবো। এটা গায়ের মানুষের খুবই পছন্দের একটা খাবার। আপন মানুষ ছাড়াও কিছু মানুষ থাকে যারা রক্তের সম্পর্ককে হার মানায়, তাদের জন্য রাত জেগে রান্না করলেও মনের মধ্যে শান্তি লাগে। আমরা তো ছোটবেলা চালের খুদ দিয়ে অনেক লাতা ভাজা খেয়েছি, আপনারা কি কখনো খেয়েছেন? বলতে পারেন এই খাবারটি গ্রামের মানুষের প্রাণের খাবার। সাথে বিভিন্ন ধরনের ভর্তা, আলু ভাজি এগুলো তো থাকতেই হবে। এখন বাজে রাত প্রায় 11টা, যেই কথা সেই কাজ। সারাদিন তো মেহমানদের সাথে গল্প করে সময় কাটিয়েছি, আর এত রাতে চলে আসছি রান্নাঘরে। বিকেলবেলা যা যা রান্না করেছিলাম কেউ খাবে না, সবাইকে নাকি এই খাবারটিই খেতে হবে। ছোটবেলা দেখতাম সকালে খাওয়ার মতো যখন কিছুই থাকতো না, মা চালের খুদ দিয়ে এরকম লাতা ভাজতো। তখন ভর্তা ভাজি না থাকলেও খেজুরের রস, নারকেল দিয়ে আমরা খেয়ে নিতাম। রাতে একটু দেরি করে ঘুমালেও খুব সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি, বাসায় যেহেতু মেহমান আছে। আর এখানে আমি গরু মাংসটা রান্না বসিয়ে দিব, কারণ গরু মাংস সেদ্ধ হইতে একটু সময় লাগে। অন্যদিকে আমি কিছু পার্শে মাছ বের করে নিয়েছি, আর এই মাছগুলো কিন্তু গ্রাম থেকে নিয়ে আসা হয়েছে, আমাদের খুবই পছন্দের মাছ। গতকাল তো সবকিছু পরিষ্কার করে নিয়েছি, গুছানো হয়েছিল না, এখন একটু গুছিয়ে নিব, কারণ মেঘলা আকাশ, সবকিছু ভালোভাবে শুকাইছিল না। সংসারের কাজ সারাদিন করলেও সমস্যা নাই, কিন্তু এই পর্দাগুলো দিতে গিয়ে একটু কষ্ট হচ্ছিল, কারণ এই কাজগুলো সবসময় জামাই করে। আজকে তো আর সে বাসায় নেই, তাই এই কাজগুলো আমাকে নিজেকেই করতে হচ্ছে। এই পার্শে মাছগুলো যেহেতু গ্রাম থেকে নিয়ে আসা হয়েছে, একটু নরম মনে হইতেছে, কারণ অনেক সময় গাড়িতে ছিল। আমি মাছগুলো কেটে ভালো করে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আমাদের বাসায় আসছে আমাদের গ্রামের প্রতিবেশী এক ভাই ভাবি। সত্যি কথা বলতে প্রতিবেশী বলতেও আমার কাছে খারাপ লাগে, কারণ তারা আমার কাছে আপনের চেয়েও আপন। ওই যে প্রথমেই বললাম, কিছু মানুষের ভালোবাসা রক্তের সম্পর্ককে হার মানায়। যাই হোক, এই পার্শে মাছগুলো তেলে ভাজার চেয়ে এভাবে কষিয়ে রান্না করলে একটু বেশি ভালো লাগে। আর মাছগুলো যেহেতু একটু নরম ছিল, যার কারণে ভাবছি আমি এইভাবেই রান্না করব। প্রতিদিন ডাইনিংয়ের চেয়ার থেকে যে কতবার কাপড় নিয়ে গুছাতে হয়, আর কোন কোন আপুদের এরকম হয় অবশ্যই বলবেন। সবসময় সকালবেলা ঘুম থেকে উঠে ঘর গোছানোর কাজগুলো করি, কিন্তু মেহমান থাকলে একটু এলোমেলো হয়ে যায়। এখানে গরু মাংসগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি, আর এটা কষাতে গিয়ে অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আর এখানে কিন্তু মাছগুলো কষানো হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দিব। মায়ের কাছ থেকে আমার তেমন একটা রান্না শেখা হয়নি, কিন্তু মা সবসময় বলতো তরকারি একটু ভালোভাবে কষালে ওই তরকারি খেতে বেশি মজা হয়। আমার প্রিয় আপু এবং ভাইয়েরা, আমি দেখছি আপনারা অনেকেই আমার রান্না পছন্দ করেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করেন। সবাই যে আমার রান্না পছন্দ করেন এমনও কিন্তু না, তবে আমি যতটুকু পারি এতটুকুই আপনাদের সাথে শেয়ার করি। আমি জানি আমার চেয়ে অনেক ভালো আপনারা রান্না করতে পারেন। দেখবেন বাসায় যখন মেহমান থাকে সময়টা যে কিভাবে চলে যায় টেরই পাওয়া যায় না, আর যখন একা থাকি সময় তো যেতেই চায় না। রান্নার ফাঁকে ঘর গুছিয়ে নিতে আমার কাছে ভালো লাগে। এই কাজগুলো আমি বিকেলেও করতে পারতাম, তবে সত্যি কথা বলতে ঘর এলোমেলো রেখে আমার রান্না করতে একদমই ভালো লাগে না। তাই ভাবছি সব কাজ গুছিয়ে বিকেলবেলা মেহমানদেরকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাব। এখানে গরু মাংস রান্নাটাও প্রায় হয়ে যাচ্ছে। গরম ভাতের সাথে ঝাল ঝাল গরু মাংস খেতে ভালোই লাগে। আর চালের খুদ দিয়ে কোন কোন আপুরা এভাবে লাতা ভেজে খেয়েছেন অবশ্যই জানাবেন। এটা আমাদের দক্ষিণ অঞ্চলের মানুষের খুবই পছন্দের একটা খাবার। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।